পরীক্ষার্থীদের আজকের এই সংবর্ধনা উপলক্ষে এখানে আজকে যারা আপনারা বসে আছেন, আপনারাই আগামীর ভবিষ্যৎ, আপনারাই আগামীর বাংলাদেশ। এখান থেকেই কিছুদিনের মধ্যে আপনারা বিশ্ববিদ্যালয়ের গণ্ডিতে পা রাখবেন এবং এই বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, বুয়েট সহ বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে আপনারাই পড়াশোনা করবেন এবং এই দেশের নেতৃত্ব আপনারাই দিবেন। জুলাই অভ্যুত্থানে দেশের প্রয়োজনে আপনারা যেভাবে, আশা করি দেশের যে কোনো ক্লান্তি লগ্নে যে কোনো সময়ে আপনারা পুনরায় রাজপথে আসবেন। আমরা ছাত্রদলের পক্ষ থেকে আপনাদের এবং আপনাদের শুভকামনা জানানোর জন্য আজকের এই প্রোগ্রামটি, পরীক্ষা খুব অল্প সময় বাকি আছে, আমরা আপনাদের সময় এই প্রোগ্রামটি আর দীর্ঘায়িত করব না। আমরা আপনাদের জন্য থেকে পরীক্ষা শেষ করতে পারেন। আজকের এখানে বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ
এদিকে।
যান, সবাইকে পরে দিব। আন্দোলন সংগঠনের জন্য।
সবার আগে বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে। আমাদের ব্যস্ত রয়েছে, আমাদের স্টলে পর্যাপ্ত পরিমাণ রয়েছে, আপনারা সবাই বলবেন। আমাদের মাঝে শফিকুল ইসলাম।
আদর্শ দুই দিন দেখে এই কলেজের অসংখ্য ছাত্রছাত্রী যাদের।
আমাদের মাঝে বক্তব্য রাখবেন মাগুরা আদর্শ তিতাস, তাকে আমরা মঞ্চে ডাকছি। আমাদের মাঝে বক্তব্য রাখবেন মাগুরা আদর্শ কলেজ ছাত্র দলের তিতাস।
পরীক্ষার্থীদের জন্য মাগুরা জেলা ছাত্রদলের পক্ষ থেকে একটা শুভকামনা নিয়ে পরীক্ষার প্রস্তুতি নিছি। আমরা আমাদের যে এই প্রস্তুতিটা ছিল এটা এবং জুলাই যোদ্ধা আন্দোলন ছিল, সেখানে আমাদের অনেক সময় চলে গিয়েছে এবং ওই টাইমটার সময় ছিল, কিন্তু আমরা তখন নিতে পারিনি। গেছে সবাই পরীক্ষার ডেট দিতে।
গেছে, কিন্তু আমাদের পরীক্ষার ডেট ছাব্বিশ তারিখেই দেওয়া হয়েছে।